না, ভাতটা তো খায় নিলাম, চালু করে যায় বিড়িটা দোকানত খাই, তাছাড়া আমার পেটের ভাত হজম হবি না। যাই চালু করে যাই। ভাই একটা বিড়ি দেনছে।
বিড়ি খাইবেন বালা কথা, তে বিড়ি খাইতে যে কাগজপাতি লাগে এগুলো কি আনছেন?
বিড়ি খাইতে কাগজপাতি লাগে, এটা তো জীবনের প্রথম শুনলাম। তে ভাই বলেন তো কি কি কাগজপাতি লাগবে? ভাত যখন খাইছি বিড়ি তো খাওয়াই লাগবি, তাছাড়া আমার পেটের ভাত হজম হবি না। তে কন তো ভাই কি কি কাগজপাতি লাগবে, চালু করে কন।
তোমার ভোটার কার্ডটা, তোমার বাপের ভোটার কার্ডটা এবং তোমার মায়ের ভোটার কার্ডটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কাগজপাতি এখনই আনতেছি। আর বিড়ি খাইতে যে কাগজপাতি লাগে এটা তো জীবনের প্রথম শুনলাম, আর আশেপাশে তো কোনো দোকানও দেখলাম না। তে কি করার, বিড়ি তো খাওয়াই লাগবি। তে ভাই আচ্ছা আমি এখনই কাগজপাতি আনতেছি।
এই মিয়া খারান, আরও আছে, চেয়ারম্যানের পরিষেবা পত্রটা আনতে ভুলবেন না।
হায় রে দোকানদার রে, আজকে যে মাংকি বিপদ পড়ছি কোনোদিন ভুলবো না। যাই কাগজপাতি নিয়ে আসি।
আরে এই মিয়া, তখন থেকে কি টেবিলে বসে একটা চা খায়া বসে আছেন? এতক্ষণ লাগে একটা চা খাইতে? অন্য কিছু খান, না খাইলে বাইরে হয়ে যান দোকান থেকে।
শালার খাইতে দোকানদার, অল্প আনা চা খাইতে দেরি হয়েছে তাই বাইরে আর কবা লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, অন্য কিছু দেন খাই।
এই তো এতক্ষণ নিয়ে একটা কথার মতো কথা বললেন, একটা চা খায় কি এতক্ষণ থাকা যায়? আচ্ছা কি খাবেন বলেন? বিস্কুটে দিতেছি, বিস্কুট আছে, বিস্কুটই খান।
আচ্ছা বিস্কুটই দেন ভাই।
আরে এই ভাই একটা বিলেত দেনছে। আরে এই গেন্দা, তুমি না কালের গেন্দা, বিলেত দিয়ে করো কি? হ্যাঁ, এই অল্প বয়সে কাটাকাটি। আরে না ভাই, আমি যেটা বলছি আপনি সেটা বুঝতে পারেন নাই। লোক মুখ কাটার লাগে তো প্রতি সপ্তাহে সপ্তাহে, তাই বেলেটটা চাইছিলাম। এই গেন্দা, তোর মাথার যে অবস্থা, তোর সুন্দরবনের যে অবস্থা, বান্দরবনের কি অবস্থা আল্লাহ ভালো জানে। তুই বেলেট দিয়ে কাটাকাটি হবি না? এখন তুই যে বেলেট নিয়ে বেড়াচ্ছিস, সব যদি কাটিয়ে বেড়া সমান করে হেলাস, তোর বাপ মায়া তো আসে আমারে ধরবে, তাই না? আরে ভাই আপনি কি না কি ভাবতাছেন, আমি আঙ্গুল কাটমু, লোকের আসতে কাটমু, এখানে বেলেট লাগবি না। এই গেন্দা, কারে কি বুঝাও, কারে কি বুঝাও? হ্যাঁ, লেল কাটা দিয়ে টুস টুস করে কাটা যায় না, বেলেট লাগে কে? এখন যদি কাটিয়ে সব বেড়া সমান করে হেলাও, তোমার বাপ মায়ে তো আমারা এসে ধরবে, তাই না? তোমার আমি বেলেট দিতে পারবো না। যাও বেলেট নিতে চাইলে তোমার বাবারা গিয়ে নিয়ে আসো, তাছাড়া তোমার আমি বেলেট দিব না। আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতাছি। এই শালা চ্যাংড়া ব্যাংড়া ঘরের জন্য একটা সাইনবোর্ড করা লাগবে যে প্রয়োজনীয় তথ্য দিন, সিগারেট নিন, বেলেট নিন, তাছাড়া হবি না।
এ ভাই নেন তো আপনার কাগজপাতি, সমস্ত কাগজপাতি আনছি, চালু করে আমাকে আগে বিড়ি দেন তো।
আরে মিয়া খারান খারান, আগে কাগজপাতিগুলো দেখি তারপরে দিতেছি। তে কাগজপাতি তো ঠিকই দেখলাম, তে তোমার বাপের নাম কি কও তো?
হায় রে কোন যন্ত্রণাত পড়লাম, বাপের নাম মামুন, দেখেন চালু করে বিড়ি দেন।
হায় হায়, কয় কি, এখানে লেখা মাসুদ, হে কয় মামুন। এই মিয়া, আপনি তো বিড়ি পায়াও পাইতেছেন না, আপনি নাম উল্টা পাল্টা করতেছেন মিয়া। আপনি এখানে কার আইডি কার্ড নিয়ে আসছেন? এখানে আপনার বিড়ি হবে না, যান। আর এখানে তো তোমার বাপের স্বাক্ষরও দেখলাম না, কই তোমার বাপের স্বাক্ষর?
আমার বাপের স্বাক্ষর দিতে পারে না, টিপসই আছে। আর দেখেন চালু করে বিড়িটা দেন তো।
এই মিয়া, তুমি তো প্রথমে উল্টোপাল্টা কথা বলছো। বাপের নাম উল্টোপাল্টা বলতিছো, বাপের নাম মাসুদ, আপনি বলতেছেন মামুন, এটা হলো নাকি? যাও, তোমার কোনো বিড়ি হবা নাই, যাও চালু করে যাও এখান থেকে।
শালার খাইস্টে দোকানদার, দুই হাজার চল্লিশ সালে এসে যে ঝামেলাত পড়লাম, এই দুই হাজার চল্লিশ সালে বলে এখন সার্টিফিকেট দিয়ে কাগজপাতি দিয়ে বলে বিড়ি নেওয়া লাগবে, কি একটা ঝামেলা। যাই আজকে বিড়ি খামু না।
আব্বা, আমি না একটু কালামের দোকানে গেছিলাম বিস্কুট কিনতে, সেই কালাম আমারে বিস্কুট দেয় না, একটু গিয়ে বলেন তো আমার যাতে বিস্কুট দেয়। এটা কি কথা কইলু রে বাবা, তোরা চ্যাংরা মানুষ বিস্কুট খাবো দিবে নয় মানে? আচ্ছা আমি যাইতেছি। কে রে কালাম, আমার পোলা নাকি তোর কাছে বিস্কুট নিবে আছিল, তে দেশ নেই কে? তে দে তো হামাক দে তো বিস্কুটটা। ও চাচা, আপনি এসছেন বিস্কুট নিবে? আচ্ছা, আপনার পোলা যে কোন বিস্কুট নিবে চাইছে, তে ধরেন বিস্কুটটা নেন। কে রে কালাম, তুই তো ভারী বেয়াদব, বিস্কুটের নামে তুই হামাকে এইরকম বেলেট দিচ্ছিস কে হাতত? চাচা, এটাই তো আপনার পোলার সমস্যা, এখানে যে আসি বলছে বেলেটের কথা, আপনাকে বলছে বিস্কুটের কথা। তাহলে দেখেন চাচা, এখানে কীরকম ফ্যাটকা, আমি কিভাবে ওকে দেই? আর এখন যদি কাটিয়ে সব বেড়া সমান করে হেলায় তাহলে এই দোষ কার হবি? শালা বেয়াদব চ্যাংরা, দাঁড়া বাড়ি যাই, বাপুক দিয়ে বেলেট কেনা, তারপরে তোর খবর করতেছি।